এবারের আইপিএলে সর্বোচ্চ দলীয় সংগ্রহের রেকর্ড দুবার ভেঙেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। শনিবার দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে পাওয়ার প্লেতে বিনা উইকেটে একশো পঁচিশ রান তুলে আরেকটি বিশ্বরেকর্ড গড়ল দলটি। আইপিএল তো বটেই, স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটে প্রথম ছয় ওভারে এত রান করার নজির নেই কোনো দলের। আগের রেকর্ডটি ছিল নটিংহামশায়ারের। দুই হাজার সতেরো সালে ইংল্যান্ডে ঘরোয়া টি টোয়েন্টি লিগে ডারহামের বিপক্ষে প্রথম ছয় ওভারে একশো ছয় রান তুলেছিল তারা। আইপিএলে এর আগে পাওয়ার প্লেতে সর্বোচ্চ একশো পাঁচ রানের রেকর্ড ছিল কলকাতা নাইট রাইডার্সের। আজ সেই রেকর্ড ভাঙে হায়দ্রাবাদের দুই ওপেনার ট্রাভিস হেড ও অভিষেক শর্মা। পাওয়ার প্লেতে টর্নেডো ব্যাটিংয়ে মাত্র ছাব্বিশ বলে চুরাশি রান করেন ট্রাভিস হেড, আর অভিষেক দশ বলে করেন চল্লিশ রান। সপ্তম ওভারে অভিষেকের বারো বলে ছেচল্লিশ বিদায়ে ভাঙে আটত্রিশ বলে একশো একত্রিশ রানের উদ্বোধনী জুটি। পরে ট্রাভিস হেড থামেন বত্রিশ বলে উনানব্বই রানে। দুই ওপেনারই হাঁকান ছয়টি করে ছক্কা।